আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর জর্ডানের ভিজিট ভিসা নিয়ে আজকে আমি যতটুকু জানি সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অনেকেই আছেন যাদের কিনা এখানে ভালো একটা স্যালারি আছে, তারা তাদের পরিবারের লোকজনদেরকে ভিজিট ভিসায় নিয়ে আসতে চায়। সেক্ষেত্রে ভিজিট ভিসা করার ক্ষেত্রে সে যে কোম্পানিতে চাকরি করে ওই কোম্পানি থেকে তার একটা ভিসা অ্যাপ্লাই করতে হবে, মানে কোম্পানির কারো কাছ থেকে, ম্যানেজমেন্টের কাছ থেকে অ্যাপ্রুভাল নিতে হবে যে সে তার ফ্যামিলির লোককে নিয়ে আসতে চাচ্ছে। আর তার জন্য কিন্তু সমস্ত ডকুমেন্ট লাগবে, যেমন পাসপোর্ট, তারপরে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, তারপরে আপনি যে বিয়ে করেছেন সেটার কি বলে যে রেজিস্টার করেছেন সেই পেপার, মানে সব কিছুই আপনার এইখানে লাগবে ভিসা অ্যাপ্লাই করার জন্য। আর ভিজিট ভিসা অ্যাপ্লাই করার পর বেশিরভাগ সময়ই পনেরো দিন থেকে এক মাসের ভিতরেই হয়ে যায় যে কোনো ভিসাই। ধরেন যারা এই যে জর্ডানে আসার জন্য ইন্টারভিউ দিয়েছেন, আপনাদের ভিসাও পনেরো থেকে এক মাসের ভিতরেই নর্মালি হয়ে যায়, কিন্তু অ্যাপ্লাই করার পর থেকে। এখন ধরেন আপনি আজকে ইন্টারভিউ দিয়েছেন, ইন্টারভিউ দেওয়ার পর আপনার পেপার এসেছে, মানে আপনার পাসপোর্ট বাংলাদেশ থেকে বা পাসপোর্টের যে কপি দেয় সেটা আপনার ওইখান থেকে এইখানে এসেছে এক মাস পর। এখন কোম্পানির রিকোয়ারমেন্ট নাই, তাহলে তো আপনার জন্য ভিসা অ্যাপ্লাই করবে না। সো যারা ওয়ার্ক ভিসায় আসবে সেক্ষেত্রে ডিপেন্ড করা হচ্ছে কোম্পানির উপর। আর যাদেরকে ভিজিট ভিসায় নিয়ে আসবে সেটাও যদি কোম্পানির থ্রু এত কেউ কি করে যে অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে তার এটা হচ্ছে ডিপেন্ড করবে যে কত দিনের ভিতরে এই কোম্পানি অ্যাপ্লাই করলো। অ্যাপ্লাই করার পনেরো দিনের ভিতরেই বা একদিনে অ্যাকচুয়ালি ভিসা পাওয়া যায়, যদি সেরকম কি বলে যে তার পরিচিত থাকে বা তার সেরকম দরকার হয়। ধরেন আমাদের কোম্পানির মালিক, তার ভিসা শেষ হয়ে গেছে, এক্সাম্পল হিসেবে বলতেছি, সে তার ভিসার জন্য দেখা গেছে যে একদিনও দরকার হবে না, কারণ সে অনেকটা পাওয়ারফুল। আর সেই দেশে যেহেতু ইনভেস্টার, সো তার ভিসার দরকার হয় না আর কি। জাস্ট এক্সাম্পল হিসেবে বললাম যে এরকম যাদের খুবই ইম্পর্টেন্ট পিপল, যেমন আমাদের কোম্পানির জিএম, তার মনে করেন যে ইমিডিয়েটলি অন্য একটা কান্ট্রিতে ভিজিট করতে যেতে হবে বা অন্য একটা কান্ট্রিতে সে যাবে, কি বলে যে বিজনেস ভিসায়, সেক্ষেত্রে তার দেখা গেছে যে একদিনের ভিতরেই তার ভিসা কোম্পানি লাগিয়ে দেয় বা লাগিয়ে দিবে এরকম। আর ধরেন ওয়ার্কার যারা, আমরা যারা আছি, এদের ক্ষেত্রে নর্মালি আমাদের এক থেকে দুই মাসের ভিতরে বা ম্যাক্সিমাম তিন মাসের ভিতরেই আমাদের ভিসা রিনিউয়াল করে আমাদের কাছে আমাদের আকামা, যেটাকে আমরা ওয়ার্ক পারমিট বলি, রেসিডেন্সিয়াল কার্ড যেটাকে আমরা এখানে থাকার জন্য যে রেসিডেন্সিয়াল পারমিট লাগে সেটা, প্লাস হচ্ছে আমাদের পাসপোর্ট আমরা আমাদের হাতেই পেয়ে যাই। সো আশা করি ভিডিওটি একটু ইনফরমেটিভ ছিল, আপনাদের অনেকেরই কাজে লাগবে। যারা ভিজিট ভিসা আসতে চাচ্ছেন তারা দেখা গেছে যে এখানে কি কী কারণে ভিজিটে আসতে চান, আপনারা ওইখানে কোনো এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। সেখান থেকে তারা এজেন্সিগুলো খুব ইজিলি তারা প্রসেস জানে, তারা ইজিলি অ্যাপ্লাই করতে পারে। আর আপনার যদি কেউ জর্ডানে থেকে থাকে সেক্ষেত্রে তারা আপনার হয়ে অ্যাপ্লাই করতে পারে তার কোম্পানির থ্রুতে। আর যারা পরিবার নিয়ে আসতেও চান এটা হচ্ছে উপায়। আবার অনেকেই কোশ্চেন করে আমরা হাজব্যান্ড ওয়াইফ একত্রে জব করতে যেতে চাই, একত্রে ভিসা পাবো কিনা। দেখেন এটা ডিপেন্ড করবে আপনাদের ইন্টারভিউর উপরে। নর্মালি জর্ডানের ছেলেদের অত বেশি নিয়োগ নাই, তারপরেও যখন নিয়োগ আছে ভালো কোনো পোস্টে, সে চাইলে তার ওয়াইফ যদি ওই মানে সেম পজিশনে বা পোস্টেই তখন যদি নিয়োগ থাকে দুজনে ইন্টারভিউ দিতে পারেন। যদি ইন্টারভিউতে সিলেক্ট হন তাহলে আসতে পারবেন। এই হচ্ছে নর্মাল প্রসিডিওর যতটুকু আমি জানি। আর এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আরও কোশ্চেন থাকলে কমেন্টস করেন, ইনশাল্লাহ চেষ্টা করবো সেই বিষয়টা নিয়ে আপনাদেরকে রিপ্লাই করতে অথবা ভিডিও তৈরি করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।